হ্যালো, আসসালামু আলাইকুম। Crickex অ্যাকাউন্ট করার জন্য প্রথমের নতুন ধাপটা একটু নতুন হয়ে গিয়েছে। আগে যেরকম সিস্টেমে রেজিস্ট্রেশন বা অ্যাকাউন্টটা করতেন সেই সিস্টেমটা একটু চেঞ্জ হয়েছে। তো আমি আপনাদেরকে দেখাই, আপনাদের যে লিঙ্কটা দিব, লিঙ্কের মাধ্যমে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। পেজে নিয়ে আসার পর আপনারা আপনাদের প্রথম কাজ হচ্ছে এখানে এই যে ইউজার নেম লেখা থাকবে বা ব্যবহারকারীর নাম লেখা থাকবে, এটাকে বলে ইউজার নেম বা ব্যবহারকারীর নাম। এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, যে মোবাইল নাম্বারটা দিয়ে আপনার বিকাশ নগদ খোলা বা আপনার পার্সোনাল রেজিস্ট্রেশন করবেন যেটা দিয়ে, সেই নাম্বারটা এখানে লিখে দিবেন। আমি একটা নাম্বার লিখে দিই এমনিতেই 01। তো আমি ধরেন একটা নাম্বার লিখে দিলাম। এখানে ইউজার নেম বা ব্যবহারকারী নামের জায়গায় আপনার নাম্বারটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডের জায়গায় আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা ধরেন প্রথম অক্ষরটা বড় হাতে দিবেন। আমি একটা দিয়ে দিচ্ছি, আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এইভাবে লিখবেন আপনার নাম এবং একটা সংখ্যা দিয়ে দিবেন, যে কোনো একটা। পাসওয়ার্ডটা দেওয়ার পর নিচে যখন ফোন নাম্বার দেওয়া আছে, তো ফোন নাম্বারের অপশনে কিন্তু আপনার অবশ্যই যে নাম্বার দিয়ে বিকাশ, নগদ, রকেট এগুলো খোলা এবং রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবেন, যার মাধ্যমে টাকা ডিপোজিট উইথড্র করবেন, সেই নাম্বারটা এখানে লিখে দেবেন। জিরো ব্যতীত সম্পূর্ণ নাম্বারটা এখানে আপনারা লিখে দিবেন। তো আমিও আমার নাম্বারটা লিখে দিচ্ছি জিরো ব্যতীত। তো তারপর এখানে একটু দেখেন, এখানে আমার এখানে সাকসেস দেখাচ্ছে, হিউম্যান একটা রোবোটিক একটা কনফার্মেশন আসে। যদি এটা আপনাদেরকে না দেখায় টিক দিয়ে দিবেন, তারপর সাকসেস হয়ে যাবে। সাবমিটে ক্লিক করবেন, নিচে দেখান সাবমিট কথাটি লেখা আছে। সাবমিটে ক্লিক করার পর আপনাদেরকে এখানে দেখাবে কংগ্রাচুলেশন, আপনার অ্যাকাউন্টটি সাবমিট করা হয়েছে। তো আপনি এখনই ডিপোজিট করুন, বাংলায় এখানে লেখা থাকতে পারে আর ইংলিশে লেখা থাকবে ডিপোজিট নাও। এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। তবে আপনি তো এখনই ডিপোজিট করবেন না, আপনার আরও কিছু কাজ থাকবে। তো এখানে নিচে দেখেন, এখানে কর্নারে একদম ডান পাশে নিচে দেখবেন my account লেখা থাকবে বাংলায় বা ইংলিশে আপনার মোবাইলে। মাই অ্যাকাউন্টে ক্লিক করার পর একটু নিচে যাবেন, নিচে গিয়ে এখানে দেখেন এই যে পার্সোনাল ইনফো লেখা থাকবে বা ব্যক্তিগত তথ্য লেখা থাকবে বাংলায়। তো এইখানে ক্লিক করবেন, ব্যক্তিগত পার্সোনাল তথ্যতে ক্লিক করবেন। এই জায়গায় প্রথমে আপনার নামটা দিবেন, ফুল নেম। তো বাংলা লেখা থাকবে, সম্পূর্ণ নাম কথাটি লেখা থাকবে। তো আপনার নামটা দিয়ে দিবেন, নামটা দিয়ে সাবমিট করে দিবেন। আপনার নামটা কিন্তু এখানে সম্পূর্ণ দেখাবে তখন। তারপর বার্থডে ডেটটা দিতে চাইবে, তো বার্থডে ডেটটা এইখান থেকে আপনার কালেক্ট করে নেবেন। আপনার নিজস্ব বার্থডে ডেটটা এখানে ওই যে এখানে ক্লিক করলে সাল দিতে পারবেন, এখান থেকে তারিখ দিতে পারবেন, দিয়ে সাবমিট করে দিবেন। আমি ধরেন একটা, আমি এমনিতেই আপনাদেরকে দেখানোর জন্য দেখিয়ে দিই। আমি প্রথমে সাল সিলেক্ট করলাম, 1997 দিলাম, জুন মাস 11 তারিখ, সাবমিট করলাম, দেখবেন সাবমিট হয়ে যাবে সাকসেসফুল। তো আপনারা সঠিক বার্থডেটাই দিবেন। আর ইমেল অ্যাড্রেসটা অ্যাড করে নেবেন। এখানে নিচে দেখেন ইমেল অ্যাড্রেস, এখানে অ্যাড করার অপশন থাকবে। আপনি এখানে আপনার নিজস্ব জিমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আর এখানে জিমেল অ্যাড্রেসটা লেখার পর আপনার ধরেন এখানে আরেকটা জিনিস দেখিয়ে দিই, gmail.com। Gmail অ্যাড্রেসটা সঠিকভাবে লেখার পর এখানে কিন্তু সেন্ড ভেরিফিকেশন কোড, এটা ইংলিশে লেখা আছে, আপনার ওইখানে হয়তো বা লেখা থাকবে যাচাইকরণ করণের জন্য সেন্ড করুন বা এরকম যাচাইকরণ কোড প্রেরণ করুন, এরকম লেখা থাকবে। এখানে টিপ দিলে সেন্ড ভেরিফিকেশন কোডে ক্লিক করলে আপনাকে একটা জিমেলে, আপনার জিমেলটা সঠিক হলে জিমেলে একটা কোড যাবে, এরকম 4 সংখ্যার একটা কোড দিতে হবে। জিমেলের কোডটা এখানে বসিয়ে দিলে অটোমেটিক্যালি আপনার এটা সাবমিট বা সম্পূর্ণ হয়ে যাবে, সাকসেসফুল। তারপর ব্যাগে এসে আপনার কাজ হচ্ছে এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট কাজ যেটা, যে নাম্বারটা আপনি অ্যাড করেছেন, যে নাম্বারে আপনার বিকাশ নগদ খোলা, সেই নাম্বারটা এখানে কিন্তু not verified লেখা আছে, বাংলায় লেখা থাকবে যাচাই করা হয়নি। তো আপনি not verified বা যাচাই করা হয়নিতে ক্লিক করবেন, তো আপনার নাম্বারটা এখানে দেখাবে এবং নিচে দেখেন ভেরিফিকেশন কোডের জন্য সেন্ড করতে বলতেছে যা বা যাচাই করার জন্য। তো সেন্ড করলে আপনার সিমের মধ্যে একটা কোড যাবে, সেই কোড নাম্বারটা 4টা ডিজিটের এখানে বসিয়ে দিবেন, অটোমেটিক্যালি আপনাকে সাবমিট হয়ে যাবে। তারপর আপনার কাজ শেষ, অ্যাকাউন্ট করা কমপ্লিট। ডিপোজিট করার জন্য আপনার যে প্রসেসটা, যে ডিপোজিটের এখানে আপনি নগদ, বিকাশ, রকেট যে কোনো সিলেক্ট করবেন। ধরেন আমি এখন বিকাশে ডিপোজিট করবো, তো বিকাশটা সিলেক্ট করলাম। দেখছেন বিকাশে সিলেক্ট হয়েছে, নগদে সিলেক্ট হয়েছে, এরকম যেটাতে করবেন। আর সবসময় খেয়াল রাখবেন এখানে বোনাসের এই জিনিসটা আপনারা ভুল করেন, বোনাসটা সবসময় যেটা এই যে প্রথমে থাকে এক্সট্রা 2% ডিপোজিট সেটাই নেবেন, এগুলো নেবেন না। এগুলো নিলে কি হয়, 30% বোনাস পেলে আপনার কি হবে, এখানে খেলতে খেলতে জীবন শেষ হয়ে যাবে, কিন্তু আপনার টার্ন ওভার কমপ্লিট করতে পারবেন না, উইথড্র করতে পারবেন না। সেই জন্য সবসময় উপরেরটা নেবেন, আর 2% ডিপোজিট যেটা সেটা আর কিছু দরকার নেই, সেটা অটোমেটিক সিলেক্ট করা থাকবে। তো আপনি ধরেন বিকাশে বা নগদে ডিপোজিট করতে চাইলে আপনি বিকাশে যদি ডিপোজিট করতে চান, এখানে সিলেক্ট করে এখানে একটু চেক করবেন, এই যে এই জায়গাতে আপনি নিজস্বভাবে টাইপ করতে পারবেন বা এখান থেকে আপনি টাকা অটোমেটিক্যালি সিলেক্ট করতে পারেন। টাইপ করার জন্য আপনি ধরেন আপনি ৫,৫০০ টাকা ডিপোজিট করবেন, ৫,৫০০ টাকা লিখে দিবেন। ৫,৫০০ টাকা লিখে দিলে এখানে সাবমিট অপশনটাতে
দিয়ে আপনি সাবমিট করুনে চাপ দিবেন। সাবমিট করুনে চাপ দেওয়ার পরে একটু অপেক্ষা করলে আপনি একটি নাম্বার দেখতে পাবেন, যেটি হচ্ছে মূলত এজেন্ট নাম্বার অথবা অনেক সময় পেমেন্ট নাম্বারও থাকে। তো এখন যেহেতু এজেন্ট নাম্বার, আপনাকে কিন্তু এই নাম্বারটা এখান থেকে কপি করে নিয়ে বিকাশে আপনার নাম্বার থেকে ক্যাশ আউট করতে হবে। এই নাম্বারটা থেকেই করতে হবে, অন্য কোনো নাম্বার থেকে করলে হবে না। এই বিকাশ নাম্বারটা থেকে ক্যাশ আউট করে আপনি যে নাম্বারটা বর্তমানে যে নাম্বার থেকে পাঠিয়েছেন সেই নাম্বারটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দিয়ে যে ট্রানজ্যাকশন আইডিটি থাকবে বিকাশে, আপনি যে টাকা পাঠাবেন সেটা একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন বিকাশে পাঠানোর পরে, সেটি এখানে দিয়ে সাবমিট করে নিয়ে দিলে আপনার টাকা ডিপোজিট হয়ে যাবে, আপনার কাজ শেষ। ডিপোজিট করা হয়ে গেলে এবার আপনি হোম পেজে চাপ দিয়ে আপনি ক্রিকেটে চলে যাবেন এবং সেখানে আপনার পছন্দ মতো যে কোনো ম্যাচে আপনার পছন্দের দলের পক্ষে আপনি টাকা বাজি ধরতে পারবেন। ধন্যবাদ সবাইকে।